মাফিকুল ইসলামকে সঙ্গে নিয়ে নিউ ফারাক্কা জিআরপির কাছে প্রতিনিধি দল নবদ্বীপ ধাম এক্সপ্রেস ট্রেনে আক্রান্ত ফারাক্কার তোফাপুর গ্রামের মাফিকুল ইসলামকে সঙ্গে নিয়ে নিউ ফারাক্কা জিআরপি এর কাছে তৃণমূল কংগ্রেসের এক প্রতিনিধি দল নেতৃত্বে রয়েছেন ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম প্রতিনিধি দলে রয়েছেন বিশিষ্ট সমাজকর্মী জিম নওয়াজ তৃণমূল সংখ্যালঘু সেলের নেতা অধ্যাপক হাবিবুল্লাহ সহ অন্যান্য নেতৃত্ব বালুরঘাট এক্সপ্রেসে ঘটে যাওয়া এক চাঞ্চল্যকর ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হয় বিষয়টি নজরে আসতে তৃণমূল কংগ্রেসের ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম দ্রুত পদক্ষেপ গ্রহণ করেন ঘটনার গুরুত্ব অনুধাবন করে তিনি তৎক্ষণাৎ ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম সেখানে পৌঁছে তিনি সরাসরি ভুক্তভোগী বৃদ্ধের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তার কাছ থেকে এর ঘটনার বিস্তারিত তথ্য নেন এবং তার পাশে থাকার আশ্বাস দেন ঘটনার তীব্র নিন্দা জানিয়ে ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম বলেন এই ধরনের ঘটনার নিরপেক্ষ তদন্ত একান্ত জরুরি প্রকৃত দোষীদের চিহ্নিত করে আইনারক শাস্তির ব্যবস্থা করতে হবে একই সঙ্গে রেল পুলিশকে আরো সক্রিয় হতে হবে যাতে ভবিষ্যতে এমন কোন অমানবিক ঘটনা না ঘটে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে তিনি দ্রুত ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান এগিয়েছি আমরা এফআইআর করেছি আমাদের আমাদের মাফিকুল সাহেব তিনি এফআইআর করেছেন পুলিশ এফআইআর গ্রহণ করেছে ভাইরাল ভিডিও হ্যাঁ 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 মহিলা তিনি আমরা ভয়েসে তিনি বলছেন যে আমি কারোর সাথে ভালো ব্যবহার করি না আপনারা যদি ভালো করে ভয়েসটা শোনেন যখন তিনি আমাদের বয়োজ্যেষ্ঠ মাফিকুল সাহেবকে গালিগালাজ করছেন তখন তিনি কথা বলছেন যে আমি কারোর সাথে ভালো ব্যবহার করি না কারণ তিনি ভালো ব্যবহার করার মেয়ে নাই এবং আপনারা যারা মিডিয়াতে দেখেছেন যে কিভাবে একজন বয়োজ্যেষ্ঠ মানুষের ওপর আক্রমণ করা হচ্ছে এবং গালিগালাজ করা হচ্ছে স্বাভাবিকভাবেই সেই মহিলাটি ভালো হতে পারে না তাহলে তার কথা খুব একটা গুরুত্বপূর্ণ হওয়ার কথা নাই সে একটা ক্রিমিনাল ফলে ক্রিমিনালের কথা আমাদের কাছে খুব একটা গ্রহণযোগ্য নয় আমাদের পুলিশ প্রশাসনের তরফ থেকে আশ্বাস দেওয়া হয়েছে যে ইমিডিয়েট এটার বিষয়ে অ্যাকশন গ্রহণ করা হবে আমরা জানিয়েছি আমাদের এর বিচার চাই ন্যায্য বিচার চাই না হলে আমরা গণ আন্দোলনের পথে আচ্ছা বারবার যেভাবে সংখ্যালঘুরা শুধু রাজ্য নাই দেশে যেভাবে ট্রেনে বা বাসে বা রাস্তায় টুপি দেখলে যেভাবে অত্যাচারিত সংবিধান সভা তো সমান অধিকার কিন্তু এই সমস্ত ঘটনাগুলোকে কিভাবে আপনারা দেখছেন এই যে সারা ভারতবর্ষে যে ঘটনা এটা সাম্প্রদায়িক শক্তি যারা রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে রয়েছে সাম্প্রদায়িক বিষ প্রচার করে তারাই এই ক্ষমতায় রয়েছে এবং তাদের উদ্দেশ্য হচ্ছে এই ধরনের সাম্প্রদায়িক আচরণ করে আমাদের যে শান্তির পীঠস্থান ভারতবর্ষ বা বাংলা তাদের যে আমরা উভয় সম্প্রদায়ের মানুষ বা একাধিক সম্প্রদায়ের মানুষ স্থান করি সেগুলোর মধ্যে চিট ধরানো একটা বিষ বিদ্বেষের বিষ ঢুকিয়ে দেওয়া বিভাজন তৈরি করা এই উদ্দেশ্যে এ ধরনের কাজকর্ম করছে এবং শুধুমাত্র সংখ্যালঘু সম্প্রদায় নয় আমাদের এখানে ভারতবর্ষে দলিত বা অন্যান্য সম্প্রদায়ের মানুষও ব্যাপকভাবে নিপীড়িত তো ফলে আমরা এই অর্থ এই নয় যে সমস্ত হিন্দু এ ধরনের কাজ কারবার করছে হিন্দুদের অসংখ্য মানুষ তারা ভালো মানুষ এবং তারা এগুলোর প্রতিবাদ করছেন তবে এই সাম্প্রদায়িক শক্তি আমি ক্যাটাগরিকালি নাম উল্লেখ করে বলবো বিজেপি এবং আর তারা সুপরিকল্পিতভাবে মুসলিম সম্প্রদায়ের ওপর

প্ল্যাটফর্ম তৈরি করতে চাইছি না আমরা চাইছি যে আমাদের যিনি মাফিকুল সাহেব তিনি যাতে বিচার পান এবং মাফিকুল সাহেবের ইস্যুকে কেন্দ্র করে আজকে গোটা মুর্শিদাবাদের মানুষের মধ্যে অত্যন্ত বিত্তৃষ্ণা তৈরি হয়েছে মালদার মানুষের মধ্যেও বিত্তৃষ্ণা তৈরি হয়েছে এবং মালদা থেকে বহু মানুষ এসেছেন আসার কথা বলছেন নজরুল সাহেব এসেছেন কামিরুল এসেছেন অনেকে এসেছেন মালদা থেকে বহু মানুষ এসেছেন এবং আমরা চাই যে পুলিশ প্রশাসন চটজলদি ব্যবস্থা নিক যদি চটজলদি না ব্যবস্থা নেই তাহলে একটা সাম্প্রদায়িক সাম্প্রদায়িক একটা অশান্তি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এই সম্ভাবনাকে খারিজ করতে পুলিশ প্রশাসনকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে আমরা জানি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়া কিন্তু আমরা গত পাঁচ তারিখ ভিডিও ভাইরাল হওয়ার পরে কিছু কিছু মিডিয়াতে উল্লেখ দেখতে পাচ্ছি হ্যাঁ আমরা কিছু কিছু মিডিয়া গিয়ে একটু আগে আমরা দেখলাম যে আজ তাক বলে একটি চ্যানেল তারা দিয়ে তারা খবর সম্প্রচারিত করেছে যে আজ তাক চ্যানেল মাফি মাফিকুল ভাই নাকি মেয়েটির স্তনে হাত দিয়েছিলেন এখন এর ভিত্তি কি আমরা জানি না মেয়েটি যে কমপ্লেন করেছে মালদা জিআরপিতে সেই কমপ্লেনটি আমি পড়েছি এবং মালদা জিআরপিতে কমপ্লেন যে কমপ্লেনের যে কন্টেন্ট সেই কন্টেনে কোথাও এ কথা উল্লেখ করা হয়নি যে তিনি তার শরীরে আঘাত হাত দিয়েছিলেন বা অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গে হাত দিয়েছেন তাহলে এই তথ্যটি আজ তাক পেলো কোথা থেকে সেই জন্য এক্ষুনি আমরা এখানে এফআইআর করার পর তাকের বিরুদ্ধে এফআইআর করার জন্য এক্ষুনি আমরা ফরাক্কা থানাতে যাবো আরেকটা যেটা আমরা উল্লেখ করছি রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর সন্তু পান উল্লেখ করেছেন পশ্চিমবাংলায় হিন্দুরা সংখ্যালঘু রিপাবলিক বাংলা একটি নিউজ চ্যানেল আর শকুন একটা পাখি এর বিষয়ে আর কিছু বলবো না আপনার পরিচয় আমার পরিচয় আমার নাম জিম আমি সোশিও পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট আমরা ফরাকটা ফরাকটা থানায় যাবো

তারা চাই না তারা চাই যে সংখ্যালঘুদের উপর আক্রমণ সানিয়ে যাক তার প্রতিবাদ কেউ করবে না সেই কারণে বাস আমরা ফরাক আপনার ওপরে যে আক্রান্ত হয়েছেন কতটা ভালো লাগছে এখন আমাকে খুবই হ্যাপি লাগছে খুশি লাগছে যে আমি শান্তি চাই অশান্তি চাই না हिंदू मुस्लिम जैन क्यों जेकोजात हक ना क्या सबा मिले मिसे जानते